আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস দেখাবো যে একদিন বয়সী ব্রয়লারের বাচ্চা কিংবা সোনালির বাচ্চার মানে আমরা সেক্সিং কিভাবে করব, কোনটা পুরুষ কোনটা মেয়ে আমরা এটা কিভাবে দেখব। অনেকভাবে দেখা যায়, তবে মেন হলো যে ভেন্ট বা মলদ্বারের পরীক্ষা দ্বারা এটা একটা, আর আরেকটা হলো ফেদার দ্বারা। আমরা মূলত যে শতভাগ অ্যাকুরেসিটা অনেকটা অসম্ভব, তবে মোটামুটি 90 বা 95 ভাগ অ্যাকুরেসি সম্ভব যদি ভেন্ট দ্বারা আমরা যদি পরীক্ষাটা করি। ফেদার দ্বারা পরীক্ষা করাটা একটু কঠিন। তো আমরা যদি একটু কাছ থেকে দেখি, যে ভাই একটু দেখান তো, এই যে ভাই আমাদের এই যে ভেন্টের এখানে এখানে ভাঁজ যদি থাকে তাহলে সেটা পুরুষ, আর যদি ভাঁজ যদি না থাকে তাহলে সেটা কিন্তু হবে মেয়ে।
দেখে
এটা এটা কি আছে? এটা মসৃণ, এটা মেয়ে, এটা মেয়ে, এটা মসৃণ, এটা হলো মেয়ে।
নিয়ে
আর ওই মলদ্বারে মানে টোটালটা ফাঁকা আর কি, এটা মেয়ে। আমরা যদি একটু ছেলে দেখি,
হ্যাঁ, এটা ছিল
এই যে এখানে ক্লকা এক আছে, ভাঁজ আছে, এটা হলো ছেলে।
ফুটফুট ফুটফুট বাজ আছে।
তাহলে এখানে যদি ওই যে প্যাপিলা, যেটা প্যাপিলা যদি থাকে তাহলে সেটা হলো ছেলে, আর প্যাপিলা যদি না থাকে সেটা মেয়ে।
এটা কি?
আরেকটা জিনিস ফেদার দ্বারাও বোঝা সম্ভব, পুরুষে ফেদার তুলনামূলক একটু কম থাকে, আর এটা একটু ছোট বড় হয়, সরি সমান্তরাল হয়, আর মেয়েদের ক্ষেত্রে ছোট বড় হয় আর কি।
এটা মেয়ে,
এই একদিন ডিরেক্ট তো ফেদার দেখে শতভাগ অ্যাকুরেসিটা সম্ভব না, তো ওয়েন দ্বারা সম্ভব। আরেকটা ভাই, আরেকটা একটু দেখান তো, আরেকটা, এটা আছে, এটাও পুরুষ, এটাও পুরুষ।
এটা পুরুষ।
এখানে ওই প্যাপিলা আছে, আর প্যাপিলা থাকার কারণে এটা হলো পুরুষ। তাহলে এই যে ভেন বা মলদ্বারে কিন্তু আমরা এটা দেখতে পাবো। আল্লাহ হাফেজ।